আপনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ, আমার সমাজে অনেকে আছে খুবই ভালো মানুষ, কারো ক্ষতি করে না, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কুরবানি করে, মাংস বিতরণ করে, সব দিক থেকে ভালো, কিন্তু জালেমদের পক্ষে কাজ করতেছে। কোরআন দিয়া দেশ চলে না, কোরআনের আইনে রাষ্ট্র পরিচালিত হয় না, এ ব্যাপারে তার মাথা ব্যথা নাই, সে উল্টা চলতেছে। যারা কোরআনের আইনের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাখছে তাদের পক্ষে গিয়া মিছিল করে, মিটিং করে আপনার জন্য লূত আলাইহিস সালামের বউয়ের মতো গজবের অপেক্ষা করা দরকার। লূত আলাইহিস সালামের জাতি ছিল সমকামী, এরা পুরুষে পুরুষে জেনা করত, এটা তো আপনারা শুনছেন। তারা পুরুষে পুরুষে জেনা করত। আল্লাহ তাআলা রেগে গেলেন, দুইজন ফেরেশতা আকাশ থেকে পাঠাইছে লূত আলাইহিস সালামের কাছে। ফেরেশতারা এসে লূত আলাইহিস সালামকে বলছে, আল্লাহ অর্ডার পাঠাইছে, আপনার অনুসারী উম্মত যারা আছে তাদেরকে নিয়ে এলাকা ছাইরা ওই এলাকায় চলে যান, আমরা দুইজন ফেরেশতা এসেছি, আজকে চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। আল্লাহ তাআলা নিষেধ করেছে, আপনি যাদেরকে নিয়ে যাবেন তাদের সাথে যাতে আপনার স্ত্রীকে না নেন। আল্লাহ বলছেন সূরা আরাফের তিরাশি নম্বর আয়াতে, فَأَنْجَيْنَاهُ وَأَهْلَهُ إِلَّا امْرَأَتَهُ كَانَتْ مِنَ الْغَابِرِينَ। আল্লাহ তাআলা নিষেধ করেছে আপনার স্ত্রীকে নিতে, আপনার অনুসারী উম্মত যারা আছে তাদেরকে নিয়ে আপনি চলে যান। আপনার স্ত্রীকে আল্লাহ নিতে নিষেধ করেছে। লূত আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, অনেক দূরে চলে গেছেন, রাতের গভীরে চলে গেছেন, একদম ভোরে। ঘটনা কি হয়েছে? আল্লাহ তাআলা বলছেন সূরা হিজরের চুয়াত্তর নম্বর আয়াতে, ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতান মিন সিজ্জিল। আল্লাহ বলছে, ও ফেরেশতারা, দুই দিক দিয়ে কোদালের মতো কোপ মারো। দুই ফেরেশতা দুই দিক দিয়ে কোপ মারছে। যে পরিমাণ এরিয়া নিয়েছে ওই এরিয়াটা হলো সাতষট্টি কিলোমিটার, এখান থেকে প্রায় সোনারগাঁ পর্যন্ত।
আঙ্গুলের চওড়াটা ছিল পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার এখান থেকে মাদাইয়া বা ইলেকট্রনস পর্যন্ত হবে। এত দূরত্ব পরিমাণ আঙ্গুলের চওড়া ছিল। যে এরিয়াটা নিয়েছে সেটা হলো সাতষট্টি কিলোমিটার। আঙ্গুল যতটুকু বসেছে সেটা হলো এক হাজার ফিট, তার মানে একশো তলা একটা বিল্ডিং, যত উঁচা ওই পরিমাণ গভীর হয়েছে। আল্লাহ তাআলা বলছে জমিনটাকে উপরের দিকে তোলো। ওয়ামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল, জমিনটাকে যখন উপরে তুলছে আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি বর্ষণ করলেন। কিসের বৃষ্টি? পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জমিনের মধ্যে যত মানুষ ছিল যা ছিল সবগুলোকে বসির মতো করে শেষ করে দিয়েছে। কেউ নাই, কেউ নাই, সব শেষ। গভীর রাতে লূত আলাইহিস সালাম দূর থেকে একটা আওয়াজ শুনেছে। সকালে ফিরে এসে দেখি এখানে ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, একটা সাগর পড়ে আছে যেটার নাম হলো লূত সাগর। আপনারা গুগলে সার্চ দিলে পাবেন ডেড সি, ডেড সি কয়ে সার্চ দিলেও পাবেন, অথবা লূত সাগর দিয়া সার্চ দিলেও পাবেন। এটা জর্ডানে এখনো আছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, লূত আলাইহিস সালামের জাতি পুরুষে পুরুষে জেনা করত, এই অপরাধের কারণে আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করছে, ঠিক কিনা? তাহলে পুরুষে পুরুষে জেনা করার কারণে যদি জাতিকে ধ্বংস করা হয়, লূত আলাইহিস সালামের বউ কি পুরুষ ছিল না মহিলা ছিল? লূত আলাইহিস সালামের স্ত্রী পুরুষ ছিল না মহিলা ছিল? তাহলে ওই মহিলা তো পুরুষে পুরুষে জেনা করার সাথে জড়িত ছিল। পুরুষে পুরুষে জেনা করা থেকে মহিলা জড়িত থাকার সুযোগ আছে? কোন সুযোগ নাই। তাহলে ওই মহিলাকে আল্লাহ কেন গজব দিল? কানাত মিনাল গাবিরিন, আল্লাহ বলছে এই মহিলা জালেমদের পক্ষ অবলম্বন করেছে। জালেমদের পক্ষ অবলম্বন করার কারণে যদি নবীর বউ হইয়াও রেহাই না পায়, গজবের মধ্যে পড়ে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আর কোরআনের বিপক্ষে আপনি রাজনীতি করেন, জালেমদের পক্ষ নিয়ে বসে আছেন, আর আপনি মনে মনে ইমানদার সাজতেছেন, কোনো লাভ হবে না। লূত আলাইহিস সালামের বউয়ের মতো গজবের অপেক্ষা করুন। গজব আসলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাতে কোনোটাই আপনাকে বাঁচাইতে পারবে না। লূত আলাইহিস সালামের বউ তো সব দিকে ঠিক আছিল, শুধুমাত্র জালেমদের পক্ষ নিছিল। জালেমদের পক্ষ নেওয়ার কারণে নবীর বউ হয়ে বাঁচতে পারে নাই। আপনি বাঁচার আশা করেন কেমনে? আপনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ, আমার সমাজে অনেকে আছে খুবই ভালো মানুষ, কারো ক্ষতি করে না।
নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কুরবানি করে, মাংস বিতরণ করে, সব দিক থেকে ভালো, কিন্তু জালেমদের পক্ষে কাজ করতেছে। কোরআন দিয়া দেশ চলে না, কোরআনের আইনে রাষ্ট্র পরিচালিত হয় না, এ ব্যাপারে তার মাথা ব্যথা নাই, সে উল্টা চলতেছে। যারা কোরআনের আইনের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাখছে তাদের পক্ষে গিয়া মিছিল করে, মিটিং করে আপনার জন্য লূত আলাইহিস সালামের বউয়ের মতো গজবের অপেক্ষা করা দরকার।